আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়া ঝাপসা আলোয় কিছু সন্ধ্যের গুরু হওয়া মতো যদি উড়ে যেতে চাও তবে গা বাসিয়ে দাও দূর বেনে চোখ রাখবো না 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 এই জাহাজ মাস্তু সারকা তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরে তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা কখনো আকাশ বে চোখ করে যদি নেমে আসে ভালোবাসা খুব করে চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো জেলো না কেউ আমি মানুষের সমুদ্রে কুমেছি দেও স্টেশনে চত্বরে হারিয়ে গেছি শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 এই জাসমাস্তুর সার তবু গল্প লিখছি বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাখবা তাই চেষ্টা করছি বারবার না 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 তোমার রক্তে আছে স্বপ্ন যত তারা সুচ্ছে রাত্রে দিন নিজের মতো কখনও আকাশ পেলে একটু ভেব আঙুলের ফাকে আমি কই হিসেবে ভিড়ে আমি চাই না ছুঁতে যত শুকনো পেঁয়াজ বলি ফ্রিজের শীতে আমি ওবেলা ডাল ভাতে ফুরিয়ে গেছি জল কি বিলাসের জলে ভাবব না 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 এই দাস মাস্তু সরকার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোন রাজ্য করে রাব্দা তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা এই দাস মাস্তু সরকার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোন রাজ্য করে রাবদা তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা এই দাস মাস্তু সার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাজ্য করে রাজদা